হিন্দুদের জন্য ভগবান, মুসলমানদের জন্য আল্লাহ, খ্রিস্টানের জন্য ঈশ্বর, আদার্স অন্যান্য ধর্মের জন্য সৃষ্টিকর্তা। পৃথিবীতে অনেক ধর্ম আছে, অনেক ধর্মের অনেক ঈশ্বরই আছে। এখন সমস্ত ঈশ্বর মানে সমস্ত সৃষ্টিকর্তা কি একজনই, নাকি প্রত্যেকটা ধর্মের সৃষ্টিকর্তা আলাদা আলাদা? সেটা দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যদি কারো জানা থাকে। যদি সৃষ্টিকর্তা একজন হয়ে থাকে আর মানুষের বানানো যদি এক একটা ধর্ম হয়ে থাকে, তাহলে সেটা হলো পজিটিভ, এটা কোনো সমস্যা না। এটা মানুষের গড়ানো ধর্ম পালন করছে, কিন্তু মানছে একজনকেই, এটা পজিটিভ সাইড। নেগেটিভ সাইডটা হবে তখন যখন মনে করা হবে বা যখন বলা হবে বা যখন কেউ মনে করে, কেউ বিশ্বাস করে যে না, আমাদের ভগবানই আলাদা, আমাদের আল্লাহই আলাদা, আমাদের ঈশ্বরই আলাদা, এরকমটা যদি যার যার সৃষ্টিকর্তাকে তারা যদি আলাদা রূপে দেখে বা আলাদা মনে করে, সেটা হবে নেগেটিভ সাইড। তাহলে অনেক প্রশ্ন কিন্তু ঘুরপাক খাবে যে একটা পৃথিবীতে, একটা রাজ্যে এতগুলো ঈশ্বর কি করেন? তাহলে একটা রাজ্য একটাই ঈশ্বর থাকা উচিত। 100ই যদি ধর্ম থাকে, 100 ধর্মের মধ্যে যদি 100 সৃষ্টিকর্তা যদি থাকে, তাহলে আমার কথা হলো 100টাই পৃথিবী হওয়া উচিত। কারণ একটা পৃথিবীতে তো 100 ঈশ্বর থাকতে পারে না। যদি থাকে তাহলে তারা কিভাবে থাকে? তাহলে তো সে বলবে যে এই পৃথিবীতে আমি সৃষ্টি করেছি, অতএব এই রাজ্য আমার, আমি পরিচালনা করব, তুই এখান থেকে সর। তখন তো দেখা যায় যে ঈশ্বররাই ঈশ্বররাই, সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তারাই পিটাপিটি মারামারি করে জায়গা দখল করবে যে এই ব্রহ্মাণ্ডটা আমি সৃষ্টি করেছি, এই পৃথিবীটা আমি সৃষ্টি করেছি, অতএব এই পৃথিবীর রাজত্ব আমি করব, আমাকে সবাই মানবে।